ওখানে হাম শেষ হইছে না? হ্যাঁ, ওখানে হাম শেষ হইছে না? ওখানে তো হাম বাইরো বুদ্ধি রাস্তা মানে হাম মানে হবা গেছে না? এদিকে হাম হাম হয়ে গেছে গা। হুম,
বউ আমার মহিলা এমপি, শুনেন দেশবাসী, বউ আমার মহিলা এমপি, বউ আমার মহিলা এমপি, শুনেন দেশবাসী, বউ আমার মহিলা এমপি। কোনো কিছু কইলে পরে উড়া দুরা দমক মারে, কোনো কিছু কইলে পরে উড়া দুরা দমক মারে, মাঝে মাঝে বানায় কর্মচারী, শুনেন দেশবাসী, বউ আমার মহিলা এমপি, বউ আমার মহিলা এমপি, শুনেন দেশবাসী, বউ আমার মহিলা এমপি।
কিটা ওখানে হাম শেষ হইছে না? হ্যাঁ, ওখানে হাম শেষ হইছে না? ওখানে তো হাম বাইরো বুদ্ধি রাস্তা মানে হাম মানে হবা গেছে না? এদিকে হাম হাম হয়ে গেছে গা। হুম,
না শেষ।
বসেস এটা কোন জায়গা থেকে ইতালে বাইরেছো? হ্যাঁ, ওখানে তো হাম শেষ হইতেছে না।
ও অন্ধ এলাম।
আজকে মানে বুঝছি আমার দেখতে তো চাইতেছ না, বুঝতে পারছি।
ও মাই, তুমি কি জাত বউ আইলা দিলা গো মাই, আমারে কি জাত বউ আইলা দিলা গো মাই।
হাম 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 মায়ের ডাক্তার কইছি না, মায়ের রাহ কি লিগা মায়ের এ বাদ দালাইব মুখ তুললে নেও বাদ খাও। হ্যাঁ, তাড়াতাড়ি হামলাতে করে না।
করতেছি, তুমি করে দাও, আমি করে লই আই.
না আমি দেখবো তুমি এটা করো, এটা করো দেখতাম আজকে। আপনার পরিষ্কার হইছে না কি লিগা? বালা করে পরিষ্কার হতে না।
আল্লাহ, তুমি আমার একটা বালা বৌদি আল্লাহ না কি বৌদি লাই
আবার দি কথা হ মুখ থেকে আবার কথা কেটে মনটা দিন কিতা চাইতাছে আমার, আমার মনটা দিন কিতা চাইতাছে, তাড়াতাড়ি দাও।
দইতাছি। আচ্ছা তুমি একটা কথা কথা, তোমার জীবনে দেখছো নি জামাই কোনো হানো টেক তালুল দয়, বেলি লুলির দয়, ডেগুক দয়।
না দেখছি না, তুমি দেখো, আমি ওখান থেকে জামাইরে দিয়ে হাস করামু, তুমি ভালো করে দেখো। আর সবাই দেখো, জামাইরে দিয়ে হাস করানি যা। তাড়াতাড়ি দাও, ও বেটি, ও বেটি, তাড়াতাড়ি দাও। কান্দে আবার, আবার কি কান্দে?
তুমি করো যাও, আমি লই আইতাছি।
আবার একটা তো হাড়ি দিলা কি লিগা? হ্যাঁ, কত হইলে সুযোগ নাই, নিঃশ্বাস নিবার সুযোগ নাই।
তুমি করো যাও না, আমি লই আইতাছি।
আমি দেখতাম তুমি কি করো,
তুমি করো যাও, আমি লই আইতাছি।
তাড়াতাড়ি দয়া যাবানি।
তাড়াতাড়ি তুমি যাইবা আর আমি দৌড়টা করে আমি দেখবো দৌড় লই আইছি।
আমি যাবো, তুমি তুমি দৌড়তে যাইবা কার সাথে সাথে?
এই তাড়াতাড়ি দৌড় লই আইছি, তুমি যাও করে যাও।
তুমি কি দোয়া না দইতা পারো? এলিকে তো কই বিলিনের মধ্যে ময়লা কে লিগা তাকায় বালা করে দইতা পারো না। এই তুমি কি তো চাইতেছো আমি এখন একটা হাজির লোক রাহি? হ্যাঁ, হাজির লোক রাখলে কি আমি তোমার দিই তো আয়
না, সব কাম আমিও করবো, তুমি ঘরে যাও।
তাড়াতাড়ি দয়া সেরা যাতে ঘরে আয় পড়ো
আইতাছি, অন্য আইব, যাও তুমি।
না। তোমার লাগে একটা কাম করি, একটা কাজের লোক রেখে লাই, কাজের লোক রেখে লাই।
এ রাখো না, ভালো হইব।
ও পরে দা আরেকটা কাজের লোক রাখুন কিতা জানো নি? তোমার খালি তুলে তুলে খাওয়াই তো। হ্যাঁ
না, দিলে আমার লাগতো না, খালি কাম করলে দেবো ধরলে ভালো এতিয়া।
খালি তো দইবা। আর তুমি কি করবা? তুমি তুমি কি করবা? তুমি বয়া বয়া গিলবা। হ্যাঁ
না, আমিও করবো, আমিও করবো, তুমি যাও।
হাস করে না, আবার বয়া বয়া গিলন। হাস করতো না, বুঝতে পারতো না, আবার বয়া বয়া গিলতো, আবার কাজের লোক বিলে টিয়া কইতে গাইব। হ্যাঁ টিয়া তোমার বাপের বাড়িতে গাইব, তোমার বাপে দিব টিহা। হুম আমার বাড়িতে খা, আমার বাড়িতে খাই, এখন আবার আমার সাথে এমনি হতা কো। কাজের লোক বিলে রাখতো বাবা গিলন তো সোজা না, কাম করে খাওয়ান লাগবো, কাম করে খাওয়ান লাগবো। চামচ দিতে দইলা না কোনো
দইতাছি, অন্য দইতাছি, অন্য দইতাছি।
বাংলা হলে তো হল না, দইয়া একবার পরিষ্কার হয়ে চকচক করে যাতে তার বিলে যাতে আমার চেহারা দেখা যায়।
আচ্ছা
না দেখা গেলে, চেহারা না দেখা গেলে আয়না একটা বাবু তোমার উপরে দেখতাম হয়ে রাখলাম।
যাও তুমি। আমি তো কি যাবো বিয়া করলাম। আবার আইবিটা তুলবো, জায়গা তুলবো, আবার আইবিটা।